ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষক সানজিদা রহমান, আমি তাকে মোবারকবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। সাথে আছে কবি রাসেল, কয়েক বছর আগে তারও বই এখানে প্রকাশনা অনুষ্ঠান হয়েছে। দুঃখজনক, আমি উপস্থিত থাকতে পারিনি, আমিও অতিথি হিসেবে থাকার কথা। এবং বাংলা একাডেমির সম্মানিত চেয়ারম্যান, পরিচালক এবং অন্যান্য সবাইকে আমি শুভ সন্ধ্যা জানিয়ে আমার অত্যন্ত সংক্ষিপ্ত কথা আমি শুরু করছি। আমি প্রথমেই লেখক সম্পর্কে আমি দুই একটা লাইন বইতে পড়েছি, ওনার সাথে আমার আগে পরিচয় ছিল না, সত্যি কথা এটা। ওনার নাম এস এবাদুল ইসলাম, বইটির নাম হচ্ছে অদৃশ্য জগৎ। আপনারা নাম দেখেই বুঝতে পারছেন যে এই জগৎ না। আমরা ইসলাম ধর্ম যারা বিশ্বাস করি তারা জানি শরীয়ত মারেফাত। শরীয়তটা হলো দৃশ্যমান আর মারেফাত অদৃশ্য। আমরা সেটাকে খুব সম্মান করি, শ্রদ্ধা করি। আমাদের এই উপমহাদেশের এই ভূখণ্ডে আমাদের ইসলাম ধর্ম এসেছে সুফিবাদের মাধ্যমে। অন্যান্য দেশে তলোয়ারের মাধ্যমে, জেহাদের মাধ্যমে আমাদের ধর্মটা বিকশিত হয়েছে, প্রচারিত হয়েছে সব জায়গায় এবং ইসলামী রাজত্ব কায়েম হয়েছে। কিন্তু যেহেতু এই ভূখণ্ডে ইসলামটা সুফিবাদের মাধ্যমে এসেছে, সে কারণে আমাদের মন খুব নরম। আমরা ধর্মীয় প্রচারণার ক্ষেত্রে আমরা জঙ্গিবাদে বিশ্বাস করি না, উগ্রপন্থায় বিশ্বাস করি না। তার কারণ ঐতিহাসিক কারণ, আমি ভুল করছি কিনা জানি না, ঐতিহাসিক।